নমস্কার, Craving for food সবাইকে স্বাগত। আমার আজকের এই রেসিপিটা যারা সবজি খেতে ভালোবাসেন তাদের জন্য, আর যারা সবজি খেতে একদমই পছন্দ করেন না তাদেরকেও বলবো একবার এটা বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। একটা কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গোটা ধনে, হাফ চামচ মতো গোটা জিরে, 1 চামচ পোস্ত, 5 থেকে 6টা গোলমরিচ, 6-7টা মতো ছোটো এলাচ, অল্প একটু জয়িত্রী, 7-8টা মতো লবঙ্গ, আর দিচ্ছি 3 থেকে 4টে মতো শুকনো লঙ্কা। এইবারে লো ফ্লেমে সব কিছু খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন এগুলো একটু ঠান্ডা হতে দেবো। এখন কড়াইতে একটু সর্ষের তেল গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন, কয়েক টুকরো নারকোল, বড় 1 চামচ সাদা তিল, 8-9টা মতো কাজু বাদাম, দুটো মাঝারি সাইজের টুকরো করা পেঁয়াজ, সবশেষে দিচ্ছি 3 টুকরো আদা। সব কিছু একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কোচানো টমেটো। টমেটোটা দেবার পরে এখন সব কিছু খুব ভালো করে ভেজে নেব। এইগুলো কিছুক্ষণ ভেজে নেবার পরে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। শুকনো খোলায় যে মশলাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ঠান্ডা হয়ে গেছে, এইবারে গুঁড়ো করে নিচ্ছি। এই মশলাগুলো ভালো করে গুঁড়ো করে নেবার পরে যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলোরও একটা পেস্ট বানিয়ে নেব। এইবারে আলাদা একটা মিক্সি জারের মধ্যে ভাজা জিনিসগুলো দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে বেটে নেবার পরে এখন কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে পনিরগুলো ভেজে নিচ্ছি। এইখানে 100 মতো পনির আছে। পনিরগুলো হালকা ভাজা হলেই তুলে নেব। পনিরগুলো ভেজে তুলে নেবার পরে এক এক করে সবজিগুলোও ভেজে নেব। প্রথমেই ফুলকপিগুলো আগে একটু ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে বাকি সবজিগুলোও ভেজে নেব। দিচ্ছি কয়েকটা কোচানো বিনস, একটা বড় কোচানো গাজর, আর দিচ্ছি একটা বড় কোচানো ক্যাপসিকাম। এখন এই সব কিছু খুব ভালো করে ভেজে নেব। সব শেষে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো মটরশুঁটি। মটরশুঁটিগুলো এর সাথে একটু ভেজে নিয়ে এখন সব কিছু তুলে নিচ্ছি। কড়াইতে আবার একটু সর্ষের তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর একটা তেজপাতা। এইগুলো একটু ভেজে নেবার পরে দিয়ে দিচ্ছি বাটা মশলাটা। মশলাটা দেবার পরে কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর বড় 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইবারে মশলাটা কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলো।
সবজিগুলো দিয়ে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেবার পরে এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা মশলাটা। এর সাথেই দিচ্ছি স্বাদ মতো চিনি। আবারও ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে মশলার বাটিটা ধুয়ে বড় এক কাপ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা ভালো করে মিশিয়ে নেবার পরে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো। এখন একটু ঢাকা দিয়ে দেবো যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে ভালো করে নেড়েচেড়ে জলটা শুকিয়ে নেবো, যতক্ষণ না ভালোভাবে তেলটা ছেড়ে আসছে। এই রেসিপিটা আপনারাও একবার বাড়িতে অবশ্যই বানিয়ে রুটি পরোটা নানের সাথে খেয়ে দেখুন, ভীষণই ভালো লাগবে। এটা হয়ে এসেছে, এইবারে ভালো করে নেড়েচেড়ে নামিয়ে নেব। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।